Hi everyone, welcome back to my channel Mumma's World. আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো কিছুদিন আগে কিছুদিন আগে বলতে কিছুদিন কিছু মাস আগে আমি একটা ভিডিও করেছিলাম, একটা না আমি পরপর অনেকগুলো ভিডিও করেছিলাম। তো প্রেগনেন্সি রিলেটেড কিছু ভিডিও করেছিলাম, সেগুলোর কথাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সেখানে অনেকে কমেন্ট করেছো তোমরা, অনেকে মানে কিছু মানুষ তো ভালো কমেন্ট করেছে, কিছু মানুষ খারাপ কমেন্ট করেছে, মানে নেগেটিভ পজিটিভ দু রকমেরই কমেন্ট রয়েছে। তো ভিডিও করতে গেলে সেগুলো তো শুনতেই হবে। তো যাই হোক, তো ওখানে অনেকে মানে ভালো ভালো কোশ্চেনও করেছে যে আমার কাছে অনেক কিছু জানতে চেয়েছে। তো সেটা শুনে আমার ভীষণ ভালো লেগেছে। আমি সবাইকে তোমাদের বলেছিলাম আমার ভিডিওর মধ্যে যে আমাকে তোমাদের কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি যদি কমেন্টে রিপ্লাইও না দিতে পারি আমি অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আমি প্রত্যেককে কমেন্টের রিপ্লাই দিয়েছিলাম। তো তারপরেও ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা দরকার। অনেক দিন আমি এই প্রেগনেন্সি রিলেটেড কোনো ভিডিও দেইনি, তো মাঝখানে আমি অনেক ডেলি ব্লগ দিচ্ছিলাম। তো যাই হোক, কাল আজকেও হচ্ছে একজন কমেন্ট করেছিল, তো সেটা তোমাদের সাথে আমি অবশ্যই বলবো। তো বললাম না, কিছু লোক ভালো কমেন্ট করেছে, কিছু লোক খারাপ কমেন্ট করেছে। তো কিছু লোক মানে এমন কিছু মানে কমেন্ট করেছে যে হচ্ছে আমাকে বলছে তুমি কিছুই জানো না। হ্যাঁ, জানার কোনো শেষ নেই, মানুষের জীবনে প্রত্যেকটা মানুষ অনেক কিছু জানে। আমি জানি কিছু, আমার থেকে অনেক মানুষ আছে অনেক বেশি কিছু জানে। তবে আমি যেগুলো বলেছিলাম সেগুলো আমি নিজে এক্সপিরিয়েন্স করেছিলাম, সেই কারণেই তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো আমি প্রেগনেন্সি রিলেটেড আমি কোনো মানে কোনো কোর্স করে তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করিনি। আমি আমার লাইফে যা যতটুকু মানে এক্সপিরিয়েন্স করেছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। অনেকের ভালো লেগেছে, অনেকে তো আমাকে কমেন্ট করে বলেছে তোমার সিমটমসগুলোর সঙ্গে আমার হচ্ছে সিমটমসগুলো মিলে যাচ্ছে, তো সেগুলো শুনে আমার ভীষণ ভালো লেগেছে। তো আমার কাছে আরও অনেকে অনেক কিছু জানতে চায়, তারা হচ্ছে কমেন্ট করে বলে যে দিদি এটা কি করে হয়, এটা থাকলে কত হবে, এ পেজ আর কত থাকলে কি বেবি হয় না হয়। তো দেখো, আমি যতটুকু জানি তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করেছি। আর অনেকে মানে দুটো রিপোর্ট, অনেকে মানে ইনবক্সেও মেসেজ করে বলে যে দিদি আমার এইটার এই আছে, এই মাসে এই আছে। তো দেখো, ওই এক দুটো রিপোর্ট দেখে তো আর বলা যায় না, আর আমি তো মানে এত কিছুও জানি না যে তোমাদের এইভাবে আমি বলতে পারবো। তো আমি হচ্ছে আমার যে সিমটমসগুলো হয়েছিল তার পরিপ্রেক্ষিতে ভিত্তি করেই আমি বলেছিলাম যে আমার babygirl হয়েছিল। আমি কি করে আগে থেকে বুঝেছিলাম যে babygirl হবে না হবে, শুধু ওই রিপোর্টগুলো দেখে না। একটা মেয়ে যখন মা হয় তার মধ্যে অনেক কিছু মানে চেঞ্জিং আসে, সো সেগুলো দেখেই আমি হচ্ছে বুঝতে পেরেছিলাম। তো আমি আমার আশেপাশে অনেক অনেককে দেখেছি যে হচ্ছে ছেলে হলে কি হয়, মেয়ে হলে কি হয়, তো সেগুলো দেখে আরও অনেকটা বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, তোমরা যারা আমাকে জিজ্ঞাসা করেছো আমি যতটুকু জেনেছিলাম তোমাদেরকে হচ্ছে রিপ্লাই আমি দিয়ে দিয়েছি।
তো চলো আজকে আমি তোমাদের আরেকটু বলে দিই যে হচ্ছে babygirl হলে কী কী সিমটমস হতে পারে। তো দেখো, প্রথমেই আমি যেটা বলবো, আমি যেটা প্রথমেই লক্ষ্য করেছিলাম আমার মধ্যে যে চেঞ্জটা এসেছিলো, তো প্রথম দিকে যেমন আমি যখন জানতাম না, তখন আমার যখন দু মাস মতো হয়ে গেছিলো, দু আড়াই মাস মতো হয়ে গেছিলো, তখন আমি জেনেছিলাম। তার আগে তখন হচ্ছে আমার প্রচণ্ড মানে ওই ল্যাদ লাগতো সারাক্ষণ, মানে শুয়ে আছি শুয়েই থাকবো, মানে কিছু কোনো কাজ করতে ইচ্ছে করতো না। এটা হচ্ছে মেন ছিল আমার, যে তখন আমি তখন আমি জানতাম না যে আমি প্রেগনেন্ট বা কিছু এরকম হচ্ছিল আমার। তারপরে হচ্ছে আমি টেস্ট করেছিলাম, তখন বুঝতে পেরেছিলাম যে প্রেগনেন্ট। তো তার আগে কথাটা বলছি আমি যে হচ্ছে এরকম লাগছিলো আমার, মানে কোনো কাজ করতে ইচ্ছে করে না, কোনো কিছুতে কোনো এনার্জি নেই, এই জিনিসটা আমার মধ্যে হচ্ছিলো। তো তারপরে আমি টেস্ট করে আমি জানতে পারলাম যে আমি প্রেগনেন্ট। তো তারপরের ঘটনাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমি হচ্ছে দু আড়াই মাসের মতো হয়ে গেছিলো তারপর জেনেছি। তারপরে দু এক মাস আমার সেরকম কোনো প্রবলেম হয়নি। আমার যখন পাঁচ মাসের মতো হয়ে গেছিলো তখন থেকে আমার প্রবলেমগুলো শুরু হয়েছিল। তখন আমার ভীষণ ভমিটিং হতো, আমি মানে সকাল সন্ধ্যা সবসময় আমার ভমিটিং হতো। ওই মানে মাছ এসব আমি একদমই খেতে পারিনি। অনেকে কিন্তু মাছ মাংস সব কিছু খেতে পারে প্রেগনেন্সিতে, মাছ ডিম মাংস, তবে আমি মাছটা একদমই খেতে পারিনি, আমার ভীষণ গন্ধ লাগতো। আর মাংসটা মোটামুটি তাও খেয়েছি, বাট মাছটা আমি একদমই খেতে পারিনি। তো তারপর যেটা হয় যে হচ্ছে অনেকের হচ্ছে মিষ্টির ক্রেভিং হয়। তো babygirl হলে আমি এটা দেখেছি যে ভীষণ মিষ্টির ক্রেভিং হয়। তো আমার যেটা হয়েছিল ভীষণ মিষ্টির ক্রেভিং হতো, বাট তখন অনেকটা হচ্ছে যখনই আমি মানে আমার একটু মানে ছয় সাত মাস, ওই পাঁচ ছয় মাসের দিকে তো সেরকম কিছু খেতে পারিনি। যখনই আমার সাত আট মাস শুরু হয়ে গেল তখনই তো কোভিড লকডাউন এইসব শুরু হয়ে গেছিলো। সেই কারণে ওই বাইরের যে জিনিসগুলো খাওয়া সেই সব আমি একদমই খেতে পারিনি। ওই বাড়িতে যা যখন যেটা মন চেয়েছে তখন হয়তো সেটা খেতে পারিনি, বাট হচ্ছে ওই নিজে বানিয়ে নিয়ে এরকম খেয়েছি, এরকম একটা ব্যাপার ছিল। তো তারপর হচ্ছে অনেকের হচ্ছে রাতে ঘুম হয় না। আমার যেমন হতো, আমার একদমই রাতে ঘুম হতো না। আমি যদি দিনের বেলা অনেক সময় ধরো দিনের বেলা এমনি, তখন তো লকডাউন, সেরকম কিছু মানে করার নেই, বাইরে যাওয়ার নেই, কিছু নেই, আমি যদি দিনের বেলা এক ঘন্টা বা আধ ঘন্টা ঘুমিয়ে নিতাম, আমার রাতের বেলা পুরো ঘুম উড়ে যেত। সারা রাত জেগে আমি পাইচারি করছি ঘরের মধ্যে, এমন হতো। তো babygirl হলে পেটটা না অনেকটা গোল, মানে গোলের মতো হয়, আর ওপর দিকে হবে তোমার পেটটা, মানে এই বুকের ওপরে হয় পেটটা। তো আমি যেগুলো বলছি পুরোটাই কিন্তু আমার এক্সপিরিয়েন্সে বলছি, অনেকের কিন্তু অনেক রকম হয়। দেখো আমি বলছি যে দশজনের মধ্যে হয়তো পাঁচজনের সাথে আমার সিমটমসগুলো মিলবে আর পাঁচজনের সাথে মিলবে না। কারণ এটা অনেক সময় হয় যে তুমি babygirl বা বয় ক্যারি করো, তোমার হয়তো বেবি গার্লের সিমটমসগুলো তোমার মনে হবে যে তোমার সাথে মিলে যাচ্ছে, বাট দেখবে তোমার অনেক সময় babygirl হয়ে যাচ্ছে। সবার সাথে সব সিমটমস মেলে না, হয়তো দশজনের মধ্যে পাঁচজনের সাথে আমার মিলবে আর পাঁচজনের সাথে আমার মিলবেই না, বাট তাদেরও কিন্তু babygirl হয় এরকমই। তো সেটাই বলছি, আমার কথাগুলো শুনে তুমি তোমার সঙ্গে মেলানোর চেষ্টা করবে, তারপরে তুমি মনের মধ্যে একটা ভেবে নেবে যে হচ্ছে দিদির সাথে তো আমার সব সিমটমস মিলে গেছে, তাহলে অবশ্যই তাহলে আমার মেয়ে হবে। তো অনেক সময় কিন্তু এভাবে মানুষের মনও ভেঙে যায়, অনেকে মানে ছেলে চায় তখন ছেলে হয় না, এগুলো নিয়ে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেক সময় তাই বলছি, অন্যের কথায় মানে নিজে কিছু ভেবে নেবে না আগে থেকে, জানার কোনো শেষ নেই। আমি জানি, আমি বলছি, অনেকে জানার ইচ্ছেও থাকে যে হ্যাঁ আমার কি হবে না হবে, সেই সব জায়গা থেকেই তোমরা আমাকে এই কোশ্চেনগুলো করেছিলে। তো যখন আমার হয়েছিল আমিও মানে হয় না, আমিও জানতে চেয়েছি যে আমার কি হবে, আমি কি চাই, এই সবই তো সবাই চায়, এটা আগে থেকেই জানতে চায়, কিন্তু অ্যাট লাস্ট লাস্টেই ওই সারপ্রাইজটা আমরা পাই। তো যাই হোক, এটাই বলছি যে সবার সাথে যে সব সিমটম মিলে যাবে এমন কোনো কথা নেই। তো অনেকেই আমাকে কমেন্ট করে বলেছে দিদি তোমার সাথে আমার সিমটমস মিলেছে, অনেকেই আবার বলেছে যে তোমার সাথে দু একটা সিমটমস মিলছে আরগুলো মিলছে না। আমি সবাইকে বলেছি যে সবার আর কিন্তু এক রকমের প্রেগনেন্সি হয় না। অনেকের তো মানে প্রেগনেন্সিতে আমি যেটা দেখেছি, আমার যেহেতু babygirl হয়েছিল সেহেতু আমার আমি এই এক এইটা জিনিস আমি একদম দেখেছি যে babygirl হলে তোমার স্কিন পুরো গ্লো করবে, গ্লোয়িং হবে, তোমার মানে স্কিনের টোনটাই চেঞ্জ হয়ে যায় পুরো, মানে আমি যেমন ছিলাম তার থেকে অনেক ভালো হয়ে গেছিলো আমার স্কিনটা। তবে যখনই দেখবে যে বেবি বয় হবে তখন দেখবে তোমার পুরো ডার্ক স্কিন হয়ে যায় পুরো, মানে অনেকের তো স্কিনে প্রবলেম শুরু হয়ে যায়, চুলকুনি হয়, অনেকের হচ্ছে বড় বড় র্যাশ হয়ে যায়, গলা টলা এইসব দিয়ে প্যাচ পড়ে যায়। সেগুলো আমি আমার ক্লোজ যারা তাদের সঙ্গেই দেখেছি যে এই জিনিসগুলো হয়েছে। তবে আবার যেহেতু মানে গলা পিঠ দিয়ে পুরো র্যাশে ভরে যায় যাদের বেবি বয় হয়, তো এগুলো আবার প্রেগনেন্সি মানে যখনই ডেলিভারি হয়ে যাবে তার এক দু তিন মাসের মধ্যে আবার কিন্তু ওইসব জিনিসগুলো ঠিক হয়ে যায়। কিন্তু বেবি গার্লের সময় এইসব জিনিসগুলো একদমই হয় না, আরও সুন্দর হয়, ভীষণ সুন্দর হয়ে যাবে, তুমি নিজেকে চিনতেই পারবে না এমন হয়ে যাবে। তো যাই হোক, আমার সাথে এটা হয়েছিল তো সেটাই আমি বলছি। তো তারপর হচ্ছে বলছি যে babygirl হলে কি হয়। তো babygirl হলে আমার তো ভীষণ চুল উঠে গেছিলো যখনই পুরো মানে আমার যখন প্রেগনেন্সি ছিলাম আমি, তখন আমার পুরো কোমর পর্যন্ত চুল ছিল, আর তারপর আস্তে আস্তে চুল উঠতে উঠতে পুরো চুল উঠে গেছিলো আমার। তো অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যারা নেগেটিভ কমেন্টগুলো করো তাদেরই বলছি যে হচ্ছে হয় তোমরা হয়তো আমার থেকে অনেক বেশি জানো, আর হয়তো আমার কথাগুলোর সাথে তোমাদের সিমটমসগুলো মেলেনি, সেই কারণে হয়তো নেগেটিভ কমেন্টগুলো করেছো। তো যাই হোক, অনেকে হচ্ছে ভালো কমেন্টও করেছো, আর যারা করেছো তাদের বলছি, আমি তোমাদের সকলকে বলেছি যে কি হলে কি হয়। অনেকেই মানে আমাকে দু একটা রিপোর্টের হচ্ছে এই পিকচারগুলোও বলে যে দিদি এটা হলে কি হবে, দেখো সেটা আমি তো বলতে পারি না এইভাবে। তো আমি হচ্ছে আমার পুরো সিমটমসগুলো দেখে আমি বলেছিলাম যে আমার babygirl হয়েছিল। তবে হচ্ছে তোমরা আমার এই ভিডিওগুলো দেখো, দেখলে পরে হয়তো তোমরাও কিছুটা আন্দাজ করতে পারবে কি হবে। তবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমাদের একদমই দিচ্ছি না, কারণ আমি নিজেই হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম না, সেই কারণে তোমাদেরও আমি বলবো না যে যে আমার ভিডিওগুলোতে আমি যেই সব কথাগুলো বলেছি সেগুলো দেখে তোমাদেরও একদম মানে ছেলে হলে ছেলে হবে, মেয়ে হলে মেয়ে হবে, সেটা কথা আমি একদমই বলবো না। কারণ হচ্ছে সবার প্রেগনেন্সি এক রকমের হয় না। তো আমি একটাই কথা বলবো, সবাই ভালো মতো খাও দাও, সুস্থ থাকো, কোনো চিন্তা ভাবনা এসব করবে না, একদম সুস্থ মতো একটা বেবি তোমাদের তবেই একটা সুস্থ প্রেগনেন্সি হবে। তো এই কথাগুলোই আমি বলবো তোমাদের। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের যদি আরও কিছু জানার থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সকলকে অ্যান্সার দেবো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। চলো বাই।